হোয়াটসঅ্যাপে কি আপনাদের অটোমেটিক ছবি বা ভিডিও ডাউনলোড হয়ে যাচ্ছে? এর ফলে আপনার যে ইন্টারনেট ডেটা সেটা কি খুব তাড়াতাড়ি খরচা হচ্ছে? তো এটা কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপে বন্ধ করতে পারবেন আজকে সেটা জানবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। এর জন্য সবার ফার্স্টে আমাদের হোয়াটসঅ্যাপটাকে ওপেন করতে হবে। তারপর ওপরে একটি থ্রি ডটের অপশান দেখতে পাচ্ছেন, তার উপর ক্লিক করতে হবে। এবার এখানে একটা সেটিংসের অপশান দেখতে পাচ্ছেন, তার উপর ক্লিক করতে হবে। এখানে একটা স্টোরেজ অ্যান্ড ডেটা বলে অপশান রয়েছে, তার উপর আমরা ক্লিক করব। তো এখানে একটি নিচে অপশান দেখতে পাচ্ছেন মিডিয়া অটো ডাউনলোড। তো এখানে মোট তিনটে অপশান রয়েছে, when using mobile data, when connected on WiFi R when roaming. তো এই ওপরে যেটা অপশান রয়েছে when using mobile data, তার উপর ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে সবকটা অপশান কিন্তু এখানে অন রয়েছে, মানে ফটোস, ভিডিওস, অডিওস আর ডকুমেন্টস যা যা অপশান আছে সবকটার কিন্তু সাইডে টিক চিহ্ন আছে, মানে এগুলো অন আছে। এটা কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে অন আছে, সেই কারণেই যখনই আপনারা মোবাইল সিমের ইন্টারনেট ডেটা চালু করছেন তখন অটোমেটিক্যালি সমস্ত ভিডিও বা ছবি সেটা আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এটাকে আটকানোর জন্য যে টিকমার্কগুলো আছে সেগুলোকে আপনাদেরকে অফ করতে হবে, তার জন্য এর উপর ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পেলেন সবকটা কিন্তু টিকমার্ক অফ হয়ে গেল। এবার যে একটি ওকে বলে অপশান রয়েছে তার উপর আমরা ক্লিক করে দেবো। নেক্সট যে অপশানটি রয়েছে সেটা হচ্ছে when connected on wifi, মানে আপনি যখন ওয়াইফাই দিয়ে আপনার ফোনটাকে কানেক্ট করছেন তখন সেক্ষেত্রে কী হচ্ছে না সবকটা ভিডিও, অডিও, ছবি সব কিন্তু এখানে ডাউনলোড হচ্ছে। তো এটা চাইলেও আপনি এখান থেকে এটা অফ করে রাখতে পারেন, কিন্তু মেন যে ইম্পর্টেন্ট সেটিং সেটা হলো when using mobile data. আপনি আপনার যে ফোনের যে সিমের যে ইন্টারনেট ডেটা ইউজ করছেন সেটাই হচ্ছে এই অপশান। তো আপনার মোবাইলের যে ইন্টারনেট ডেটা সেটা যদি বাঁচিয়ে রাখতে চান, এইভাবে অযথা ভিডিওস বা ফটোস যাতে ডাউনলোড না হয় সেই জন্য আপনাদেরকে এই চারটে অপশান অফ করে রাখতে হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.